গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, রাসের আড়নের যে সকালবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বিভিন্ন রূপের বিভিন্ন রকমের দেবদেবীদের একটা মিলনস্থল হলো রাস। তো বন্ধুরা, আজকের খুব সুন্দর সুন্দর মণ্ডপগুলো ঘুরিয়ে দেখাবো এবং ভ্যারাইটি ধরনের ঠাকুর।
শুভ সকাল, গুড মর্নিং।
চলো
সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো রাত্রিবেলার পর এই সকাল সকাল রেডি সেডি হলাম। তো চলো কয়েকটা ঠাকুর মণ্ডপে যাওয়া হবে এবং কতটুকু কি ঘুরতে পারি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা আজকে নিজেরাই দেখতে পারবে যে ঠাকুরের কত রূপ হতে পারে। এই দেখো নারায়ণ আর লক্ষ্মী, এই ঠাকুরটা ছিল অনন্ত শয্যা।
আমি এক একটা ঠাকুর এক মিনিট দু মিনিট বেশি টাইম নেবো না।
তো আমরা নবদ্বীপের চারিচারা বাজার হয়ে বড় শ্যামা হয়ে ছোট শ্যামা, মেজো শ্যামা, সমস্ত রকম শ্যামাই আজকে তোমাদেরকে দর্শন করাবো। ইনি হলেন দেবী গোষ্ঠ মাতা। দেখতে পাচ্ছ নিচে ভালো করে লক্ষ্য করো, বিভিন্ন ধরনের ছোট ছোট সেই পশু পাখি, তারপরে হচ্ছে তোমার হচ্ছে সেই যে রাম লক্ষ্মণ সমস্ত কিছু রয়েছে। আর এইটা হচ্ছে ভদ্রকালী মাতা, খুব বড়লোক ঠাকুর। মানে চারিচারা বাজারে শিব মন্দির থেকে শুরু করে পুরো যে মার্কেটটা বসে সমস্ত কিছুর একদম ট্রাস্টি বোর্ডের মাধ্যমে সব কিছুর মাধ্যমে এই পুজো, এই ঠাকুরটা পুজো হয়। তারপরে চলে গেলাম কৃষ্ণের কালিয়া দমন। আর একটা কথা লক্ষ্য মানে বলে দিই, ভদ্রকালী মাতার আড়নটা দিনের বেলায় হয়।
গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নবদ্বীপের বড় শ্যামা মাতার এখানে।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম নবদ্বীপের সেই বিখ্যাত বড় শ্যামা মাতা।
অসম্ভব সুন্দর দেখতে এবং উচ্চ। আগের বছর এই বছরই প্রথম আরণ হলো না, বছর ছিল
বিশাল উঁচু আর অনেক সোনা গয়না পরিহিত, প্রচুর সোনা। কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, আগের বছরে আগুনে পুড়ে গেছিল, সেই জন্য ঠাকুর এই বছর থেকে শুনলাম চার বছর টোটাল আড়নে বেরোবে না।
একদম নবদ্বীপের তেঘুরি বাজারের সামনেই এখানে একটা বাজার আছে এবং পাঁচ মিনিটের
আর সেই জন্য বড় শ্যামার পাশাপাশি মেজো শ্যামাও রাত্রিবেলা যে আড়ংটা হয় সেখানেও বেরোয়নি। যাই হোক, সেটা একটা স্মৃতি তো বহন করেছে যে এইবারে আড়ংয়ে বড় শ্যামা মাতে মাতাকে যে মিস করব, এটা খুবই খারাপ লাগবে।
আরণ হলে সব।
যাই হোক, আমি যেহেতু আর মানে রাসের সকালবেলাটা উপস্থিত হতে পারিনি, আড়নের দিন দেখতেই পাচ্ছ যে ঘুরতে বেরিয়েছি। প্রচুর লোক মানত করে, অনেক কিছু ঠাকুরের কাছে চাই এবং ঠাকুর কাউকেই নিরাশ আর হতাশ করেন না। এই ঠাকুরটাও হচ্ছে নবদ্বীপের হচ্ছে তেঘুরি বাজার আছে, তেঘুরি বাজারের ওখানে বিশাল মণ্ডপের মধ্যে ঠাকুর দেখতেই পাচ্ছ এবং যথেষ্ট নামকরা। আর এখানেই একমাত্র নবদ্বীপেই তোমরা রাসের সময় দেখতে পারবে বড় শ্যামা, মেজো শ্যামা, সেজো শ্যামা, ছোট শ্যামা, চার বোন। আর এলানিয়া শিব হচ্ছে নবদ্বীপের প্রথম দক্ষিণাকালী, মানে প্রথম পূজিত হয়, মানে অনেক বছর আগেকার, তিনশো বছরের উপর পুরনো। তো তোমরা মন দিয়ে দুচোখ ভরে আমার এই ইউটিউব ব্লগের মাধ্যমে দর্শন করো, এইটাই অনেক শান্তি তোমাদেরকে দেখাতে পেরে। যারা যারা নবদ্বীপের রাসে আসতে পারো না, মিস করো, তাদের জন্যই আজকের ব্লগটা।
তো বড় শ্যামার দর্শন করার পরে আমরা চলে আসলাম ভরপাড়ার ওখানে মেজো শ্যামার কাছে। এই শ্যামাও কিন্তু যথেষ্ট সুন্দরী দেখতে, আর দেখতে পাচ্ছ বিশালাকার হাইট। আর যে মণ্ডপের মানে চালির যে সাজ, এগুলো ডাকের সাজ, তো সাজগুলো খুব সুন্দর, মানে এক একটা ঠাকুরের এক এক রকম ক্যাটাগরি হয়। তো এটা হচ্ছে তেঘুরি পাড়ার ঠাকুর। আমার মা আবদার করছিল যে একবার যখন বেরিয়েছি চারটে শ্যামা দেখেই আমি যাব।
ওখান থেকে মেয়ের সময়টা দেখবো, আর অত দূর যেতে হবে না, ওইখানে ওইটা ক্রস করা না না, এই বাজার দিয়ে চ ঘুরে।
আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, সকালবেলা হাঁটতে হাঁটতে একটু টোটো একটু হাঁটা সব মিলিয়ে মিশিয়ে ঘোরাটা বেশ ভালোই হলো। চলে আসলাম নবদুর্গা মাতা। এই ঠাকুরের বৈশিষ্ট্য হলো বন্ধুরা আঠেরোটা হাত। ভালো করে লক্ষ্য করে দেখো, দুর্গা ঠাকুরের দশটা হাত হয়, কিন্তু এই ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে আঠেরোটা হাত। আর এই ঠাকুর যথেষ্ট মানে যথেষ্ট একটু হাই টেবিল। যখন আড়ংয়ে বেরোয় এই ঠাকুর মেনলি কার্নিভালে বেরোয়, রাস কার্নিভাল। আর নবদুর্গার মাতার যে কত রূপ এবং সেই সম্পর্কে পুরো এখানে দেওয়া আছে। আর এখানে একটা মিউজিক বাজছিল, আমার ভয়েস ওভার দেওয়ার সাথে সাথেই সাথে সাথে মিউজিকটাও চলছে। অপূর্ব সুন্দর, মন ছুঁয়ে যায়। আর রাসের এই রকম যে মিউজিক হয়, এটাই হচ্ছে মানে এইটাই অ্যাকচুয়ালি ইউনিক। আগে আমি ছোটোবেলায় দেখতাম ডগর বাজতো, আর আজকে গিয়ে দেখলাম মানে আড়ংয়ের সকালবেলা গিয়ে দেখলাম এখানে বেশ ঢোল টোল সমস্ত কিছু বাজনা চলছে। হাঁটি হাঁটি পথে নবদুর্গা মাতার থেকে তারপরে আরও অন্যান্য মণ্ডপের দিকে যাওয়া হবে। এই ঠাকুরের স্পেশালিটি হচ্ছে আঠেরোটা হাত, নবদ্বীপের কোনো ঠাকুরের এইরকম হাত নেই। তো সেই নবদুর্গা দর্শন করে চলে আসলাম। তো বন্ধুরা চলে আসলাম সেজো শ্যামার কাছে। তো শ্যামাগুলোর মানে ঠাকুরগুলো খুব কাছাকাছি আছে, বড় শ্যামা তেহুরি বাজার, তারপরে হচ্ছে ভরপাড়া, তারপরে কাছাকাছি আর কি সেজো শ্যামা। তো এখানে একটা বান্ধবীর সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো। আর পুরো মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখালাম। তোমরা শুধু দেখো চালির কাজগুলো দেখো। রাসের ঠাকুরের এটাই বিশেষত্ব, মানে ঠাকুরের রূপ, দেবদেবীদের যে রূপ কত রকমের হয়, কোথাও এটা তোমরা দেখতে পারবে না। শুধু হয়তো দুর্গাপুজোর সময় আমরা দুর্গার রূপটা দেখি, কিন্তু এখানে দুর্গা নয় বন্ধুরা, শিব থেকে শুরু করে শিব, কালী, দুর্গা, এমনকি রাম, গণেশ, সমস্ত দেবদেবীদের মিলনস্থল হচ্ছে রাস উৎসব। এবং আমি গর্বিত এই ধামের দেশে জন্মগ্রহণ করে। আরও ভালো লাগছে আমার যে আজকের ইউটিউব ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাতে পেরে। যাই হোক, তারপরে আবার টোটো করে চলে আসলাম রাধা বাজার। এইটা ঠাকুরটার নাম হচ্ছে মহানিশা।
মহানিশা হচ্ছে মহিরাবণ, মহিরাবণ বধ গোল্ডেন ক্লাব। এই ঠাকুরের বিশেষত্ব দেখো, রাম আর লক্ষ্মণ সাথে আছে। এরপরে চলে যাচ্ছি গঙ্গা মাতা পুজো, দীনেশ স্মৃতি সংঘ, এটা হচ্ছে নবদ্বীপের আলোছায়া মোড়ে। এই ঠাকুরের মুখটা যে এত মিষ্টি, চালির যে কাজ দেখো তোমরা, ঠাকুরের স্ট্রাকচার থেকে শুরু করে চালির কাজ থেকে শুরু করে, ছোট্টবেলা থেকে দেখতাম আমি, আমার মনে আছে যে বাড়িতে বলতাম এত সুন্দর এরা কি করে হয়, এই ছোটবেলায় সেই রামায়ণ মহাভারত পড়তাম না, সেই গল্পগুলি তখন রিলেট করতাম। চলে আসলাম দক্ষিণ বঙ্গপাড়ার মহিরা তোমার মহিষমর্দিনী মাতার কাছে। এর চালির সাজ বিশাল, আর আমি ক্যামেরায় হয়তো এভাবে দেখাচ্ছি, কিন্তু যখন নিচ থেকে দেখা হয় পুরো মাথা উঁচু করে দেখতে হয়। তারপরে চলে আসলাম মতিরায় বাঁধে হচ্ছে মতিরায় বাঁধের এই ঠাকুরটা হচ্ছে গণেশ জননী মাতা, এটাও খুবই সুন্দর। এরপরে চলে আসছি এই দেখো কৃষ্ণকালী মাতা। প্রচুর পুলিশ পাহারা দিয়ে এই ঠাকুরের আরণ হয় এবং যখন পুজো হয় তখনও পুলিশ পোস্টিং থাকে, কারণ প্রচুর সোনা গয়না। তারপরে চলে আসলাম গানতলা রোডে। এখানে একটা থিম হয়েছিল, তা থিমটা দেখে বেশ ভালো লাগলো। ওই দেখো শিবটা কি সুন্দর বেশ নড়চড় করছে। যাই হোক, বেশ ভালো লাগলো। এরপরে চলে আসবো নবদ্বীপের রানীমা জোড়াবাগ গৌরাঙ্গিনীর কাছে। তোমরা হয়তো ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখেছো যে একশো আটজন কেয়ার তোমার হচ্ছে বেয়ারার কাঁধে চড়ে এই নবদ্বীপের গৌরাঙ্গিনী মাতার আরণ হয়। তো আমরা চলে এসেছি যোগনাথ তলা, এটা হচ্ছে নবদ্বীপের যোগনাথ তলায় জোড়াবাগ গৌরাঙ্গিনী ঠাকুরটা হয়। অসম্ভব সুন্দর দেখতে। আর আরণে যে রূপটা হয় সেটা পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। এরপরে যে ঠাকুরটার কাছে মানে আমি মনের টানে চলে এসেছি, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ঠাকুরের চালির কাজ, তোমরা নিজেরাই দেখে একদম মন প্রাণ তোমাদের জুড়িয়ে যাবে। রাজ রাজেশ্বরী মাতা, এবং এই ঠাকুরটা হচ্ছে মহাপ্রভু পাড়া, মহাপ্রভু পাড়ার সামনে রাজ রাজেশ্বরী মাতা। দেখতেই পাচ্ছ চোখ মুখের এত সুন্দর কাজ। আর এখানে লাইটিংটা খুলছে। তো চ বন্ধুরা চলো, মহাপ্রভু পাড়ায় যখন এসছি রাজ রাজেশ্বরী মাতাকে দর্শন করার পাশাপাশি মহাপ্রভু মন্দিরেও তোমাদেরকে নিয়ে যাব। তার কারণ অনেকটা দিন পরে আসলাম, মহাপ্রভুকে দর্শন না করে কি গেলে হয়, ঠাকুর কি রাগ করবে না বলো তো? সেই জন্য মন্দিরে উঠলাম, ছোট্ট করে একটা ভিডিও নিলাম। আর প্রচুর লোক এসেছিলো, রাজযাত্রী মানেই তো বুঝতে পারছো বাইরে থেকে নানান লোকের সমাগম। ভালোই লাগলো সকালবেলা এরকম ঘুরতে বেশ ভালোই লাগে। তবে আমি এই বছরের রাসের একটা দিন মিস করেছি, তার কারণ ছুটি তো পাওয়া যায়নি। তো পরের দিনই একদম যতটা পেরেছি মন দিয়ে ঘুরে নিয়েছি। সাড়ে সাতটায় বেরিয়েছিলাম, দশটার মধ্যে ঢুকেছি। চলো, এই ঠাকুরটা হচ্ছে শবসেবা মাতা, এটা হচ্ছে নবদ্বীপের তোমার পোড়ামাতলার ওখানেই হয়। হঠাৎ করে দেখলাম মানে আড়ন তখন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো ডাকের সাজে বেশ এনজয় করছিলাম। তো তোমাদেরকেও সে ভিডিওটা দেখালাম। এই যে ডাকের সাজগুলো দেখছো না, এই যে ঢোলগুলো, এইগুলো যখন আমি নবদ্বীপের বড় শ্যামা মাতা দেখালাম, টোটাল একশো আটটা রকম ঢাকি থাকে। বলছে না স্পেশাল স্পেশাল কিছু বিশেষ পুজো হয় নবদ্বীপের রাস উৎসবে, এবং এইটাই হচ্ছে স্পেশালিটি, এইটাই বিশেষত্ব, এইটাই কালচার, যা তুমি নবদ্বীপের ছাড়া কোথাও দেখতে পারবে না। এবং বছরের পর বছর তিনশো চারশো বছরের পুরনো, তারও বেশি অনেক রকম ঠাকুরের পুজো করার এবং দর্শন করার মেলবন্ধন মিলিত স্থানই হলো নবদ্বীপ শহর। তো বন্ধুরা, কেমন লাগলো পুরো ভিডিওটা? আমার গলার অবস্থা খুবই খারাপ, তো যাই হোক যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আরও বিশেষ বিশেষ কিছু পুজো, আরও কার্নিভাল সবটুকুই তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখাতে থাকবো। তাহলে আজকের মতো যতটা পারলাম দেখালাম। আর লাস্টে বামাকালী, এই ঠাকুরকে বাদ দিলে হয়? এই ঠাকুরও অনেক অনেক প্রাচীন, শোনা যায় তিনশো চারশো বছরের পুরনো। বামাকালীর রূপ দেখেছো? আর এটাও, এই ঠাকুরেরও সোনার জীব আছে। রাসের প্রত্যেকটা, আর এটা এটা এই ঠাকুর হলেন ডুমুরেশ্বরী মাতা। রাসের প্রত্যেকটা ঠাকুরের অনেক অনেক গল্প এবং সবাই কিন্তু সোনা গয়না পরিহিত, আর সবাই বড়লোক ঠাকুর, এটা বলতে একদমই দ্বিধা নেই। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জার্নি এইটুকু, এবং পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, আর নতুন যারা হবে তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা!